জয় শ্রীকৃষ্ণের জয়। প্রিয় দর্শক, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল ধর্মকথা সনাতনে। আজ আমরা এমন এক বিশেষ বিষয় নিয়ে কথা বলবো যা শুধু ধর্মীয় নয়, আধ্যাত্মিক ও অলৌকিক অভিজ্ঞতায় পরিপূর্ণ। আজকের আলোচনার বিষয় জন্মাষ্টমীতে বৃন্দাবন গেলে যেসব অলৌকিক ঘটনা ঘটে। এই বিশেষ দিনটিতে বৃন্দাবনের বাতাসে ভক্তি, প্রেম এবং ঈশ্বরীয় স্পন্দন এমনভাবে মিশে থাকে যা কেবল অনুভব করা যায়, ব্যাখ্যা করা যায় না। চলুন তাহলে শুরু করি এই অলৌকিক যাত্রা। বন্ধুরা, প্রথমে আমরা জানব জন্মাষ্টমীর মাহাত্ম্য ও তাৎপর্য। জন্মাষ্টমী হল ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। এই দিনটি শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়। শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন মথুরায়, কিন্তু তার লীলাভূমি ছিল বৃন্দাবন। এই বিশেষ দিনে লক্ষ লক্ষ ভক্ত বৃন্দাবনে জড়ো হন শ্রীকৃষ্ণের জন্মদিন পালনের জন্য। ভক্তদের বিশ্বাস, জন্মাষ্টমীর রাতে বৃন্দাবনের আকাশে এক বিশেষ আলো দেখা যায়, যাকে বলা হয় দিব্যজ্যোতি বা আলোকদ্যুতি। এই আলো ঈশ্বরের আবির্ভাবের চিহ্ন বলে মনে করা হয়। বৃন্দাবনে জন্মাষ্টমী উপলক্ষে শ্রীকৃষ্ণের জীবনের বিভিন্ন স্থানগুলি বিশেষভাবে সজ্জিত হয়, যেমন বৃন্দাবনের পুণ্যভূমি ও লীলাস্থান। নন্দন ভবন, শ্রীকৃষ্ণ যেখানে নন্দ মহারাজের ঘরে বড় হন। এই স্থানে জন্মাষ্টমীর রাতে একটি বিরাট যাত্রা ও পূজা হয়। সেবাকুঞ্জ, যেখানে শ্রীকৃষ্ণ রাধারানীর সঙ্গে রাসলীলা করেছেন। এই স্থানে অদ্ভুত সুন্দর গন্ধ ও আলোক ঝলক দেখা যায় জন্মাষ্টমীর রাতে। যমুনা নদী, জন্মাষ্টমীর রাতে যমুনার জলে অনেকেই চন্দ্রালোক ও অন্যান্য আলো দেখার অভিজ্ঞতা জানান। কেউ কেউ বলেন, যমুনার জলে নীলাভ কিরণ দেখা যায়, যেটি শ্রীকৃষ্ণের প্রতিফলন। অলৌকিক আলোর দৃশ্য, সত্য ঘটনা ও অভিজ্ঞতা। অনেক সাধু সন্ন্যাসী ও ভক্তদের কাছ থেকে শোনা যায় কিছু বিশেষ কথা যা তারা জন্মাষ্টমীর রাতে বৃন্দাবনে দেখেছেন।
অচেনা আলোর ঝলমল এক বৃক্ষ দেখেছেন তারা। একদা এক ভক্ত জন্মাষ্টমী তিথিতে বৃন্দাবনের সেবা কুঞ্জে ধ্যান করছিলেন। হঠাৎ করে একটি পুরাতন বৃক্ষের চারপাশে এক স্বর্ণালী আলোর বিচ্ছুরিত হতে থাকে। সে আলোয় একটি শিশুর রূপ দেখা যায়, হাতে বাঁশি, মাথায় মোর মুকুট। অল্প সময়ের জন্য সেই রূপটি দেখা দিলেও অদৃশ্য হয়ে যায়। আকাশে ওম চিহ্নের আলোক প্রদর্শন। অনেকেই বলেছেন, বৃন্দাবনের আকাশে জন্মাষ্টমীর রাতে হঠাৎ ওম চিহ্নের মতো আলো দেখা যায়। কেউ বলেন সেটি শঙ্খের মতো দেখতে, আবার কেউ বলেন সেটা ছিল একটি মোমের মতন আকার। এই আলোক দ্যুতিটি কয়েক সেকেন্ডে স্থায়ী হয়, কিন্তু হৃদয়ে চিরস্থায়ী। দ্বীপের আলোর মতো ভাসমান শিশুও দেখেছেন। অনেক ভক্ত বলেন, মধ্যরাত্রির সময়ে বৃন্দাবনের নির্জন পথে বা মন্দিরের দুয়ারে শিশুরূপী আলোক চলাফেরা করে। সেই আলো চোখ ঝাঁপিয়ে দেয়, কিন্তু ভয় নয়, স্বয়ং শান্তি দেয় মনকে। কেউ কেউ মনে করে সেটি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। জন্মাষ্টমী তিথিতে বিশেষ আচার ও অনুষ্ঠান। জন্মাষ্টমীর রাতে বৃন্দাবনে বিভিন্ন আচার ও অনুষ্ঠান হয়, যার মধ্যে কিছু অলৌকিক রূপ নেয়। এক, শ্রীকৃষ্ণ জন্মের মুহূর্তে শঙ্খধ্বনি ও ঘণ্টাধ্বনি। ঠিক মধ্যরাত্রি বারোটা যখন বাজে, তখন ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। তখন সমস্ত বৃন্দাবনে একযোগে ঘণ্টা, শঙ্খ, ঢোল ও কাঁসা বাজতে শুরু করে। এই শব্দের সঙ্গে হঠাৎ আকাশে আলো দেখা যায়, যেটি যেন বলে দেয় প্রভু আবার এসেছেন। নাম্বার দুই, আকস্মিক ফুলের বর্ষণ। অনেক সময় দেখা যায় নির্জন বৃন্দাবনের পথে হঠাৎ করেই কোথা থেকে যেন গন্ধরাজ, চম্পা বা পারিজাত ফুল ঝরতে থাকে। কেউ কেউ বলেন এই ফুলগুলি দেবতারা স্বর্গ থেকে প্রেরণ করে শ্রীকৃষ্ণকে জন্মদিনে অর্ঘ্য দেওয়ার জন্য।
তিন, অলৌকিক গন্ধ ছড়িয়ে পড়া। রাতের নির্জনতায় যখন ভক্তরা মগ্ন থাকে, তখন হঠাৎ করে চারিপাশে এক অলৌকিক গন্ধ ছড়িয়ে পড়ে। এই গন্ধ কোথা থেকে এসেছে কেউ বুঝতে পারে না। এই গন্ধটি যেমন ধূপ আরতির গন্ধ। অলৌকিক গন্ধ ছড়িয়ে পড়া। রাতের নির্জনতায় যখন ভক্তরা মন্ত্রোচ্চারণে ব্যস্ত থাকে, তখন হঠাৎ করে চারিপাশে একটি গন্ধ সৃষ্টি হয়, যেই সুগন্ধ ধূপ বা আরতির মতো হয়ে থাকে, একেবারে ভিন্ন, পবিত্র এবং মনকে শান্ত করার মতো। রাধাকৃষ্ণের রাসলীলা এক অলৌকিক রাত্রি। ভক্তদের মতে জন্মাষ্টমীর রাতে বৃন্দাবনে এখনও রাধাকৃষ্ণের রাসলীলা হয়ে থাকে। অনেকে বলেন, রাত্রি গভীরে নির্জন বৃন্দাবনে বনে বাঁশির মৃদু সুর শোনা যায়। কিছু সন্ন্যাসী বলেন, এই রাতে তারা কুণ্ড বা বনের ভিতরে উজ্জ্বল আলো দেখেছেন। কেউ কেউ বলেন, চোখ বন্ধ করে ধ্যান করলে দেখা যায় শ্রীকৃষ্ণ ও রাধার নৃত্যরূপ। স্বপ্নে দেখা যায় শ্রীকৃষ্ণকে ঈশ্বরের সংকেত দিচ্ছেন নিজেই এসে। জন্মাষ্টমীর রাতে অনেক ভক্ত স্বপ্নে শ্রীকৃষ্ণকে দর্শন পেয়ে থাকেন। কেউ কেউ আবার শ্রীকৃষ্ণ ও রাধারানীকে একসঙ্গে স্বপ্ন দেখেন এবং তাদের আশীর্বাদ দিচ্ছেনও দেখেন। প্রিয় দর্শকবৃন্দ, জন্মাষ্টমী তিথিতে বৃন্দাবনে গেলে যে অলৌকিক ঘটনা ঘটে তা শুধুমাত্র বাইরের চোখ দিয়ে দেখা যায় না, তা অনুভব করতে হয় হৃদয়ের গভীরতা দিয়ে। এই রাতেই আত্মশুদ্ধি, এই রাতেই আত্মদর্শন। আপনি যদি জীবনে একবার হলেও জন্মাষ্টমীতে বৃন্দাবন যেতে পারেন, তাহলে সেই অলৌকিক আলো আপনাকেও একদিন জাগিয়ে তুলবে। এই জন্মাষ্টমীতে আসুন আমরা সবাই মিলে বলি, জয় শ্রীকৃষ্ণের জয়, হরে কৃষ্ণ হরে রাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধু ও আত্মীয়দের সঙ্গে। কমেন্টে লিখুন, আপনি কি কখনো জন্মাষ্টমীতে বৃন্দাবন গিয়েছেন? কোনো অলৌকিক অভিজ্ঞতা হয়েছে কি আপনার সঙ্গে? আমাদের চ্যানেল ধর্মকথা সনাতনকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বেল আইকনে ক্লিক করুন যেন আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছয়। জয় শ্রীকৃষ্ণের জয়, রাধে রাধে।